খাবে?
পোলাও আর গরুর গোশত।
তাই নাকি? এ কয়দিন আমি খুবই ব্যস্ত ছিলাম, রাফাকে মজা মজা রান্না করতে দিতে পারিনি, সেজন্য রাফা খুব ইসে আছে, যেমন খুব ব্যস্ত থাকি, যার কারণে অনেকদিন ভর্তা বা ডিম ভাজা খেয়েছি বা সেরকমভাবে কিছু রান্না করা হয়নি। তো আজকে রাফার জন্য পোলাও, গরুর গোস্ত রান্না করেছি, সালাদ আরও করতে চেয়েছিলাম কিন্তু সময় সাপেক্ষ করতে পারিনি। এখনই খাওয়া দাওয়া এখনও করিনি, স্টুডেন্টরা চলে আসছে। এই যে চলে আসছে স্টুডেন্টরা, তো ওদেরকে এখানে বসতে দিয়েছি। তো রাফা এখন খাওয়া দাওয়া করছে। রাফাকে খাওয়া দাওয়া করানো শেষে আমি খাবো, তারপর ওদেরকে পড়াশোনা করাবো। ওদেরকে পড়ায় ছুটি দিতে দিতে প্রায় সন্ধ্যার কাছাকাছি হয়ে আসবে। তো সারাটা দিনই খুবই ব্যস্ততায় কাটে। অনেকে মনে করে যে হয়তো বা খুব ফ্রি সময় যায়, আসলে এখন শীতের দিন, দিনটা ছোট হয়ে গেছে, তো দিনের সঙ্গেই পারা যায় না। সকালে ঘুম থেকে উঠে মনে করেন 2 সেকেন্ডও বসার সময় পাইনি, দুইবার শুধু বাজারে গিয়েছি রাফার জন্য দুধ আনতে। প্রথমবার গিয়েছি তো দুধালা আসেনি, পরের বার গিয়েছি। অবশ্য মিষ্টির দোকানদারের কাছে বোতলটা দিয়ে রেখে আসছিলাম, তারপর উনি রাখছে। শুধু গোস্তটা রান্না করে নামিয়ে রেখে আবার গেছি বাজারে দুধ আনতে। রাফা, খাবার কেমন হয়েছে?
মজা।
খুব মজা? আচ্ছা, খাও তুমি।